সেন্টমার্টিন যারা যাওয়ার জন্য এতদিন অপেক্ষা করছিলেন, আপনাদের জন্য সুসংবাদও বা দুঃসংবাদও বলতে পারেন। যে মেসেজটা কক্সবাজার এসে পেলাম সেটা হচ্ছে সেন্টমার্টিন এক তারিখ থেকে চালু হওয়ার কথা থাকলেও চালু হচ্ছে না। বন্ধুরা, আমি এসডি জীবন, আপনারা দেখছেন JIBON DOT COM. এই মুহূর্তে আমি আছি হিমছড়ি বিচে। সূর্য অস্ত যাচ্ছে, অলরেডি সূর্য ঢুকে গেল আর কি। ঠিক এই সময়টাতে আমি এই বিচে আছি। একটু বিচের অবস্থা দেখুন, অন্যরকম একটা পরিবেশ সেখানে বিরাজ করছে। এবং কক্সবাজারে এসে যারা এই অবস্থাটাকে স্মৃতি মধ্যে রাখতে চান, ফ্রেম বন্দি করে রাখতে চান, তারা ঠিক সূর্যাস্তের আগে আগে সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে এই শীতকালে আপনারা বিচে আসবেন। সেটা ইনানি বিচ হোক, সেটা হিমছড়ি বিচ হোক, সেটা কক্সবাজারের লাবণী পয়েন্ট হোক, সুগন্ধা পয়েন্ট হোক, কলাতলি পয়েন্ট হোক। আচ্ছা, এবারে মূল কথায় আসি, যেটা হচ্ছে কক্সবাজার এসে যেটা আমি শুনলাম বা যেটা আমি দেখলাম, যেটা জানলাম, সেটা হচ্ছে সেন্ট মার্টিন যারা ভ্রমণে যেতে ইচ্ছুক, সেন্ট মার্টিন ভ্রমণে যাওয়ার জন্য যারা এতদিন অপেক্ষা করছিলেন এবং কথা ছিল নভেম্বরের এক তারিখ থেকে সেন্ট মার্টিন যেতে পারবেন, কক্সবাজারের বিভিন্ন এজেন্সি থেকে কথা বলে যেটা জানলাম, তারা অনেক অগ্রিম টিকিটও সেল করেছিল, কিন্তু সরকারি সিদ্ধান্তের ফলে সেটা বন্ধ হয়ে গেছে নভেম্বরের এক তারিখ থেকে। দু হাজার চব্বিশ সালের নভেম্বরের এক তারিখ থেকে সেন্ট মার্টিন ভ্রমণ নিষিদ্ধ, এখন যাওয়া যাবে না। আপনারা পারবেন নতুন সরকারের যে নিয়ম, সেই নিয়মে নভেম্বরের বাইশ তারিখ থেকে। আমি এখানে বিভিন্ন এজেন্সিতে কথা বলে জেনেছি নভেম্বরের বাইশ তারিখ থেকে সেন্ট মার্টিন যেতে পারবেন এবং তারা যে এক তারিখের যে টিকিটগুলো বিক্রি করেছিল নভেম্বরে সেগুলো রিটার্ন করেছে এবং নভেম্বরের বাইশ তারিখে তারা আবার টিকিট সেল করছে। যদি সরকারি এই সিদ্ধান্ত বলবৎ থাকে তাহলে আগামী এই এই নভেম্বর মাসের আগামী বাইশ তারিখ থেকে আপনারা সেন্ট মার্টিন যেতে পারবেন। যদি আবার সরকার কোনো সিদ্ধান্ত পরিবর্তন করে সেই ক্ষেত্রে হয়তো কখন যাওয়া হতে পারে সেটা বলা যাচ্ছে না। প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য, সেন্ট মার্টিনকে ভালো রাখার জন্য এবং বাংলাদেশের প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। তো যারা যারা সেন্ট মার্টিন যাওয়ার জন্য অপেক্ষা করছেন তাদের কাছে হয়তো এই ভিডিওটা একটা মেসেজ হবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা সেন্ট মার্টিন যেতে চান বা বন্ধুবান্ধব যারা সেন্ট মার্টিন যেতে চায় তাদেরকে আপনারা এই ভিডিওটি শেয়ার করে দেন বা নিজের টাইমলাইনে রেখে দেন, বন্ধুবান্ধব যেন জানতে পারে। শুধু সেন্ট মার্টিন নয়, কক্সবাজারের বিভিন্ন ধরনের হোটেল মোটেল থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি সম্পর্কে জানতে আমাদের চ্যানেল JIBON DOT COM এবং আমাদের ফেসবুক পেজ জীবন ডট কমে আপনারা চোখ রাখুন। আপনাদের যে কোনো ভ্রমণ নিশ্চিন্তে করতে, আনন্দময় করতে কক্সবাজার আসার আগে বা সেন্ট মার্টিন ভ্রমণের আগে আপনাদের ভ্রমণ টিকিট বা হোটেল বুকিং করে আসুন, সেটাই হবে আপনাদের জন্য লাভজনক। তো এই হচ্ছে মেসেজ যে নভেম্বরের এক তারিখ থেকে সেন্ট মার্টিনের জাহাজ চলাচল করছে না, নভেম্বরের বাইশ তারিখ থেকে চলাচল করছে। যদি সরকারের কোনো সিদ্ধান্ত পরিবর্তন না হয় তাহলে নভেম্বরের বাইশ তারিখ থেকে আপনারা যেতে পারবেন। এটার একটা কারণ হচ্ছে আমরা গিয়েছিলাম হচ্ছে ইনানি বিচে। ইনানি বিচে একটা নেভির একটা জেটি আছে, সেই জেটিটা সাম্প্রতিক ঘূর্ণিঝড়ে মাঝখান থেকে ভেঙে গেছে, যে যার ফলে নভেম্বরের এক তারিখ থেকে শিপ চলাচলের উপর একটা নিষেধাজ্ঞা আসছে, পাশাপাশি সরকারের তরফ থেকেও একটা নিষেধাজ্ঞা আসছে। সুতরাং এখন থেকে যেটা জানতে পারলাম, নভেম্বরের বাইশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে সেন্টমার্টিন যাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।